দু হাজার দুই সালে হাইজাম্পে সোনার মেডেল ছিনিয়ে নিয়ে সাউথ কোরিয়ায় উড়িয়েছিলেন ভারতীয় তিরঙ্গা। কিন্তু এরপরই জীবনে নেমে আসে মারণ রোগ ব্লাড ক্যান্সারের ছায়া। সোমনাথ মালো আক্রান্ত হন ব্লাড ক্যান্সারে। জীবনে জটিলতার মাঝেই এক ঝলক খুশির হাওয়া নিয়ে আসে চাকরি পাওয়ার খবরে। দু হাজার ষোলো সালে চাকরি পান তিনি, ছিলেন স্কুলের করণিক পদের দায়িত্বে। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হওয়া চাকরি প্রার্থীদের সঙ্গে রেয়াত পাননি সোমনাথবাবু। চাকরি বাতিল হয় তারও। কিভাবে সংসার চলবে, মারণ রোগের চিকিৎসা করবেন কিভাবে, পরিবারের মুখে অন্ন কোথা থেকে আসবে, সেই দুশ্চিন্তাতেই একেবারে ভেঙে পড়েছেন নদিয়ার বীরনগর হাই স্কুলের গ্রুপ সি কর্মরত সোমনাথ মালো। পরিবারে রয়েছে কন্যা সন্তান ও স্ত্রী। এই অবস্থায় আবারও দিশেহারা সোমনাথবাবু ও তাঁর পরিবার।
আমরা বলতে পারছি না যে আমরা পুরো দিশেহারা, এই চাকরি হারিয়ে আমরা পুরো দিশেহারা যে কী করে সব চলবে, কী করে ওরা ট্রিটমেন্টের খরচা চলবে, কী করে ঘরের মেয়ের পড়াশোনার খরচা, সংসার খরচা, সমস্ত কিছু কীভাবে চলবে আমরা বলতে পারছি না কীভাবে চলবে।
আপনার মানে স্বামীর কি হয়েছে মানে?
আমার স্বামী ব্লাড ক্যান্সার। আমার স্বামী শারীরিকভাবেও প্রতিবন্ধী।
আচ্ছা, একটা সময় তো খেলাধুলা নাকি অনেকটা ভালো।
হ্যাঁ, একটা সময় খেলাধুলো, মানে উনি বুসান দু হাজার দুই সালে বুসানে বুসানে সাউথ কোরিয়া বুসানে এশিয়ান গেমস, প্যারা এশিয়ান গেমসে হাই জাম্পে সোনা সোনা এনেছিলেন, ভারতের হয়ে সোনা এনেছিলেন।
কত সালে চাকরি পেয়েছিল?
দু হাজার ষোলো সালে।
সোমনাথবাবুর যুদ্ধ শুরু হয়েছিল সেই তিন বছর বয়স থেকে। ভুল চিকিৎসায় প্রতিবন্ধী হয়ে পড়েন তিনি, কিন্তু অদম্য মনের জোরকে সঙ্গী করে লড়ে গেছেন জীবনযুদ্ধের লড়াই। প্রতিবন্ধকতাকে সঙ্গী করেই সাফল্যের শীর্ষে ওঠার স্বপ্ন দেখেছিলেন তিনি। এরপর ভারতের হয়ে হাই জাম্প প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন সাউথ কোরিয়ায়। সেখানে সোনার মেডেল ছিনিয়ে নেন সোমনাথবাবু। জাতীয় সঙ্গীত গেয়ে উড়িয়েছিলেন ভারতীয় তিরঙ্গা। আনন্দেই কাটছিল জীবন। দুচোখে হাজার স্বপ্ন নিয়ে অল্প বেতনের চাকরিতেই খুশি ছিলেন পরিবারকে সঙ্গে নিয়ে। কিন্তু ওই যে দুঃখ যেন পিছু ছাড়তেই চায় না। রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের মধ্যেই উঠে এলো তার নামও। এমতাবস্থায় মারণ রোগ ব্লাড ক্যান্সারে আক্রান্ত সোমনাথ মালো কি করবেন বুঝে উঠতে পারছেন না। স্ত্রীর চোখ দিয়ে পড়ছে জল। মারণ রোগের চিকিৎসা চালাতে না পারলে কিভাবে বেঁচে থাকবেন তিনি?
বর্তমান পরিস্থিতিতে হতাশাই যেন সঙ্গী হয়ে দাঁড়িয়েছে সোমনাথ বাবুর পরিবারের। নদিয়ার তাহেরপুর পুরসভার অন্তর্গত ডি ব্লকের বাসিন্দা সোমনাথ বাবু চাইছেন, ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার কারণে যদি সোমা দাসের নাম বহাল থাকতে পারে, তাহলে তার নাম কেন বহাল থাকবে না? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কাতর প্রার্থনা জানিয়েছেন সোমনাথ ও তাঁর পরিবার।
আমি ভেবেছিলাম যে যে সোমা দাসের যেহেতু ওরও ব্লাড ক্যান্সার, ওরটা যখন বহাল রয়েছে আমারটাও বহাল থাকবে, কিন্তু দেখা গেল যে আমারটা আর আমার আর চাকরিটা রইল না।
হুম।
তাই আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ এবং সুপ্রিম কোর্টের বিচারপতির কাছেও আমার অনুরোধ, আমার বিষয়টা যদি একটু বিবেচনা করে দেখে তাহলে ভালো হয়।
আচ্ছা।
দেশের জন্য যে একদিন এত বড় সম্মান এনে দিয়েছে, রাজ্যের মুখ উজ্জ্বল করেছে, তার চোখেই আজ জল। কিছু দুর্নীতিগ্রস্ত মানুষের জন্য এ রাজ্যের হাজার হাজার সোমনাথের চোখে জল। এ দায় কার? এ লজ্জা কার?
এই মুহূর্তে আমার যে লড়বো হাই হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে লড়বো, লড়ার মতো আমার অর্থ নেই। আমি যা মাইনা পাই সব ওষুধে আর আর নিজের সংসারেই চলে যায়। এই মুহূর্তে আমার কাছে কিচ্ছু নেই, টাকা পয়সা।
কে কে রয়েছে পরিবারে আপনার?
পরিবারের বাবা মা, ভাই, বউ, মেয়ে সবাই রয়েছে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.